Number one player, day one থেকে উইনার।
শোবিজের নতুন আলোচনার ঝড়, চিত্রনায়িকা পরীমণি ও গায়ক শেখ সাদীর প্রেমের গুঞ্জন যেন এবার নতুন মাত্রা পেল। চিত্রনায়িকা পরীমণির সঙ্গে তরুণ গায়ক শেখ সাদীর প্রেমের গুঞ্জনের মধ্যে নতুন করে ঘি ঢাললেন নায়িকা নিজেই। সোমবার প্রকাশ পেয়েছে শেখ সাদীর গাওয়া নতুন গান মনে নাই দয়া। মাত্র বারো হাজার টাকায় সুন্দরবন ভ্রমণ করুন, your tours and travels, Bogura. এই গানটি পরীমণি তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন। ভালোবাসার ইমোজি দিয়ে ছোট্ট একটি ক্যাপশনও দিয়েছেন।
আচ্ছা।
পরীমণির সেই ফেসবুক পোস্টে একজন মন্তব্য করেছেন, এভাবে সাদী ভাইকে ছ্যাঁকাটা না দিলেও পারত পরী। সেই মন্তব্যের উত্তরে পরীমণি লিখেছেন, কেবল তো শুরু, সারা জীবনই দেব।
মায়া মায়া তোমার ওই চোখেরই মায়া,
পরীমণির পোস্টে সাদা রঙের ভালোবাসার ইমোজি দিয়েছেন শেখ সাদী। এমন ইমোজিতে সন্তুষ্ট হননি পরীমণি, তা মন্তব্যে বোঝা গেছে। পাল্টা মন্তব্যে তিনি লিখেছেন, লাল লাগবে আবার।
ছায়া ছায়া দাও না তোমার প্রেমেরই ছায়া।
ছয় বছর আগে ললনা শিরোনামের গান প্রকাশ করে নিজের কথা জানান দিয়েছেন তরুণ গায়ক শেখ সাদী। এরপর যথারীতিতে নিজের ইউটিউব প্ল্যাটফর্মে গান প্রকাশ করতে থাকেন।
ও ললনা, নাটক বুঝো আবেগ বুঝো না।
কিছুদিন আগে পরীমণির মামলায় শেখ সাদী জামিনদার হিসেবে দাঁড়িয়েছিলেন। এরপর থেকেই তাদের সম্পর্ক নিয়ে গুঞ্জন ছড়াতে থাকে।